নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওয় আজকের আলোচনার বিষয় হচ্ছে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী জুন মাসটা কেমন কাটবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সকলে আমরা জানি যে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিন্তু শনিদেবের সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় এই মুহূর্তে চলছে। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নেই, সেই সঙ্গে অর্থের ব্যয় সেইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদিও সুখের কথা হচ্ছে চতুর্থ স্থানে বৃহস্পতিদেবের গোচর, যার ফলে কিন্তু যারা বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টা যথেষ্টই শুভ হতে চলেছে। তবে অষ্টমে কেতুর অবস্থান, যেটা কিনা রোগ ধরার ক্ষেত্রে বা নিরাময়ের ক্ষেত্রে অনেকটা বাধার সৃষ্টি করবে। সেই সঙ্গে বলতে পারি যে তৃতীয় স্থানে মঙ্গলের গোচর যথেষ্টই ভালো, তবে রাস্তাঘাটে সাবধানে চলতে হবে। শরীরে আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে থাকছেই। যাই হোক, এবারে আমরা বিস্তারিত আলোচনা করব। সবার প্রথমে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গ্রহের গোচর বিশ্লেষণ সেটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি। গ্রহের গোচর বিশ্লেষণ না করে আমরা যদি সিদ্ধান্ত নিই সেক্ষেত্রে সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু মূলত থেকেই যায়। সেই কারণে গ্রহের গোচর বিশ্লেষণ করে আমরা যদি সিদ্ধান্তগুলো নিই সেক্ষেত্রে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা মূলত থাকেই না। দেখুন, জ্যোতিষ এইটা কিন্তু মূলত প্রতিকার নির্ভর নয়, এটা কিন্তু একটা পূর্বাভাস যে কোন কোন ঘটনাগুলো আমার সঙ্গে ঘটতে পারে সেগুলোকে এড়িয়ে চলা, সেইটার নামই হচ্ছে অ্যাস্ট্রোলজি। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের প্রত্যেকটা গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে, যাতে আপনারা সঠিক সিদ্ধান্তগুলোকে নিতে পারেন। প্রতিটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সহজেই, সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। দ্বিতীয় রাহুদেবের অবস্থান, যার ফলে কিন্তু সঞ্চিত অর্থ বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু আছে। রাশির ওপরে শনিদেবের অবস্থান, যার ফলে কিন্তু শারীরিক দিকে বিশেষ করে নজর দিন বা বিশেষভাবে নজর দিন।
মূলত কোমর, হাঁটু, সেই সঙ্গে অস্থিজনিত সমস্যা, দাঁতের সমস্যা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু আছেই। সেই সঙ্গে পেট বা লিভারজনিত সমস্যা সেইগুলো কিন্তু ভোগাতে পারে। সেই সঙ্গে যাদের অলরেডি সিওপিডির সমস্যা আছে, শ্বাসকষ্টের সমস্যা আছে, অ্যালার্জির সমস্যা আছে, এদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যাগুলো কিছুটা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু আছে। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে বিশেষ নজর দিন, বিশেষ সতর্ক হন। মূলত শারীরিক একটা চোট আঘাত লাগার একটা সম্ভাবনা সেটা কিন্তু আছে। হঠাৎ করে কোথাও প্রতিবাদ করতে যাওয়া বা মুখ ফসকে কিছু বেরিয়ে যাওয়া, যার ফলে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন, মানুষ ভুল বুঝতে পারে। সুতরাং সেই জায়গাটা আমাদের অ্যাভয়েড করাই উচিত। সেই সঙ্গে বলতে পারি যে চতুর্থ স্থানে বৃহস্পতিদেবের অবস্থানের ফলে যারা গৃহ, যারা ফ্ল্যাট, যারা জমি অলরেডি কিনতে চাইছেন, এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। কারণ বৃহস্পতিদেব বর্তমানে চতুর্থে অবস্থান করছেন ঠিকই, কিন্তু বৃহস্পতিদেব হচ্ছেন মূলত আপনাদের একাদশ স্থানের অধিপতি। একাদশ স্থান হচ্ছে আমাদের সাফল্যের জায়গা। সেই সঙ্গে বৃহস্পতিদেব আপনাদের কিন্তু দ্বিতীয় স্থানের অধিপতি। দ্বিতীয় স্থান হচ্ছে চতুর্থের মূলত একাদশ স্থান, অর্থাৎ গৃহের সাকসেসের জায়গা। আমাদের সাফল্য এবং গৃহের সাফল্য দুটোই কিন্তু মূলত চতুর্থ স্থানে গিয়ে অবস্থান করছে। অর্থাৎ বাড়ি, জমি, ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ এই সময়টা। সেই সঙ্গে বলতে পারি যে মূলত অষ্টমে কেতুর অবস্থান, যার ফলে কিন্তু রোগ সহজে ধরা না পড়া বা কিছুটা ভুল চিকিৎসা হওয়া, ভুল ট্রিটমেন্ট হওয়া, সেগুলোও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, মূলত কিছুটা ভালো, আবার মাঝে মাঝে অনেকটাই খারাপ, সেইটা কিন্তু হবে। এবং সেই সঙ্গে বলতে পারি যে শিক্ষার্থীদের ক্ষেত্রে যথেষ্ট ভালো রেজাল্ট যথেষ্ট আশানুরূপ হবে। সেই সঙ্গে কোনো ভালো ইনস্টিটিউটে যারা ভর্তি হতে চাইছিলেন এদের আশা কিন্তু এবার সফল হতে চলেছে। এই সময়ে কিন্তু আর্থিক প্রতারণার একটা শিকার হওয়ার সম্ভাবনা আছে, তাই মূলত অনলাইন লেনদেন এড়িয়ে চলুন বা সাবধানে করুন। যেহেতু বর্তমান যুগে বা বর্তমান সভ্যতায় অনলাইন লেনদেন আমরা এড়াতে পারি না, সব কিছুর মধ্যেই কিন্তু অনলাইন, সেই কারণে যথেষ্ট সাবধানতার সঙ্গে করতে হবে এটা।
সেই সঙ্গে বলবো, যারা এই মুহূর্তে চাকুরির পরীক্ষা দিচ্ছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে, কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। তবে মূলত অ্যাডমিনিস্ট্রেটিভ লাইন, সেই সঙ্গে পুলিশ, ডিফেন্স বা মূলত আর্মি, এগুলোর ক্ষেত্রে পরীক্ষা দিলে যথেষ্ট অ্যাডভান্টেজ আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলতে পারি যে এই সকল চাকুরির ক্ষেত্রে আপনারা মূলত এক ধাপ এগিয়ে গেলেন। এই সময়ে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিছুটা জ্যোতিষ, কিছুটা ভাগ্য, এগুলোর ওপর একটা ঝোঁক, সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বলতে পারি মায়ের শরীর স্বাস্থ্যের কিছুটা অবনতি, সেইটাও কিন্তু আপনাদের দুশ্চিন্তার কারণ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ, তবে ব্যবসার ক্ষেত্রে কাউকে অধিক বিশ্বাস করে প্রতারিত হওয়া বা বিশ্বাস করে তার মর্যাদা ভঙ্গ হওয়ার মতো ঘটনাও এই সময়ে ঘটতে পারে। অনেক দিনের পাওনা টাকা যেটা আপনারা চেষ্টা করছিলেন অথচ পাচ্ছিলেন না, সেইটার ক্ষেত্রে যথেষ্ট শুভ, পাওনা টাকা আদায় সেইটাও কিন্তু এই সময়ে হবে। সেই সঙ্গে বলতে পারি নতুন করে কাউকে ধার দিয়ে সেই টাকা আটকে যাওয়ার মতো ঘটনাও কিন্তু এই সময়ে ঘটতে লক্ষ্য করা যাবে। ফাটকা অর্থের দিকে না যাওয়াই ভালো। যারা শেয়ারে ইনভেস্ট করছেন সেক্ষেত্রে বলবো দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্টের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ, কিন্তু স্বল্পমেয়াদী ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যারা আছেন এদের ক্ষেত্রে বলবো একটু রিস্কি, সুতরাং একটু সাবধানে করুন। সেই সঙ্গে ভাই বা বোনের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে, যার ফলে এমন কিছু কথা আপনাদের মুখ দিয়ে বেরিয়ে আসবে বা আপনারা বলে ফেলবেন, যার ফলে কিন্তু একটা ভুল বোঝাবুঝির মতো ঘটনাও এই সময়ে কিন্তু লক্ষ্য করা যাবে। যাই হোক, নেক্সট আলোচনা করছি, সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো ধনিষ্ঠা নক্ষত্র, আর্থিক অবস্থা যথেষ্ট শুভ, অর্থের আগমন এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। এই সময়ে হঠাৎ করে আঘাতপ্রাপ্তির যোগ সেটাও কিন্তু রয়েছে, যার ফলে রক্তপাত ঘটতে পারে। নতুন কর্মপ্রাপ্তির সুযোগ এই সময়ে রয়েছে, যদিও সেই কর্মপ্রাপ্তি কিন্তু বাড়ি থেকে বেশ কিছুটা দূরে হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু আছে। নেক্সট আলোচনা করব শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অনলাইন লেনদেন সাবধানে করুন, গুপ্ত শত্রুতার শিকার হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়ে আছে। অর্থের ব্যয় এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে, সেই সঙ্গে পেটের সমস্যায় ভুগতে পারেন শতভিষা নক্ষত্রের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ, যদিও এই সময়ে কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই কারণে গৃহ, জমি, বাড়ি এগুলো মূলত কেনার সময় অবশ্যই লিগ্যাল পেপারস দেখে নিন, আপনার লয়ারের সঙ্গে আলোচনা করে তবেই কিনবেন। যেহেতু এই সময়ে মূলত প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে, কারণ দ্বিতীয় রাহু অবস্থান করছেন। দ্বিতীয় স্থান হচ্ছে আমাদের গৃহের সাফল্যের জায়গা। সুতরাং সেইখানে যখন রাহু আছেন এবং সেই সঙ্গে জলতত্ত্বের ঘরে, সুতরাং কিছুটা প্রতারণা সেইটা কিন্তু দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং সাবধানতা অবলম্বন অবশ্যই আপনারা করুন। সেই সঙ্গে কর্মের চাপ সেইটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে মূলত কর্মের ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। যাই হোক, নেক্সট আলোচনা করব, সেটা হচ্ছে প্রতিকারে। যাদের জন্মছকে শনিদেব বকরি আছেন, নিচস্থ আছেন বা শত্রু গৃহগত আছেন, অথবা যাদের শনি রাহু কেতুর দশা বা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে বলবো আমি। সেই সঙ্গে বলবো নবগ্রহ স্তোত্র পাঠ দিনে একবার হলেও আপনারা অবশ্যই করুন। প্রতি সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করুন। সেই সঙ্গে বলবো হনুমান চল্লিশা মঙ্গলবার এবং শনিবার অবশ্যই আপনারা পাঠ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলতেই পারি যে রাহুর ক্ষেত্রে শ্বেত চন্দনের ব্যবহার বাড়ান, অর্থাৎ মূলত চন্দনের গন্ধযুক্ত ধূপকাঠি সেটা আপনারা জ্বালান বাড়িতে, সেই সঙ্গে মূলত শ্বেত চন্দনের ফোঁটা কপালে অথবা গলায় আপনারা ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে বলবো যারা গৃহ বা ফ্ল্যাট বা জমি কিনতে চাইছেন, জন্ম ছকে বৃহস্পতিদেব বকরি আছেন, দুস্থানগত আছেন, এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা প্রতি বৃহস্পতিবার স্নানের জলে সামান্য একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন ভিডিও, এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।